নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা, তোমরা সকলে ভালো থেকো, সকলে ভালো থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বাজারে গেছিলাম, তো বাজারে থেকে যে মাসকাবারি থাকে সেগুলো এনে গুছানোর একটা বড় চাপ, জায়গা মতো কোনটা কোথায় রাখতে হবে সেটা একটা সবথেকে বড় কথা। তো গেছি, কি কি দরকারি যা যা লাগে মাসে সেগুলো সব নিয়ে এসেছি। আর তখন খুব শীত ছিল, ভিডিওগুলো অনেক আগের, আপলোড দেওয়া হয়নি, শুধু এডিটিং করার জন্য। আমার মাসকাবারি সংসারে যা যা লাগে আমি নিজে হাতেই করি, যেহেতু সংসারটা আমার বাড়িতে আর কেউ নেই হ্যান্ডেল করার, আমায় একটাই আমি মাত্র মহিলা, আর বাচ্চা দুটো আর দুটো পুরুষ মানুষ আর কি, আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই। শ্বশুরমশাই তো অনেক বয়স্ক, আর হাজব্যান্ড তো হাজব্যান্ডের মতন করে থাকে। তবে হ্যাঁ, সংসারের সমস্ত খুঁটিনাটি ব্যাপারটা আমি নিজে হাতেই সামলাতে পছন্দ করি। যাই হোক, তো যা যা লাগবে রান্নাঘরে সমস্ত কিছু নিয়ে এসেছি। মাসে বারে বারে ছুটে ছুটে দোকানে যাওয়ার থেকে মাসকাবারি দোকান ধরা আছে, সেখান থেকেই নিয়ে আসা হয়। তো দেখো এখন এক এক করে গুছাচ্ছি। এইভাবে রাখি কেন ঢাকনাওয়ালা বালতিতে বলো তো? এত ইঁদুর আর কি বলবো, ইঁদুর কেটে ফেলে, তাও শক্ত ঢাকনা বলে দাঁত দিয়ে চেষ্টা করে ফুটু করার, কিন্তু পারে না। কোন দিন যে করে দেবে সেটাও জানি না। এগুলোর মধ্যে আবার ভারী জিনিস চাপা দিয়ে রাখি, নাহলে নষ্ট করে ফেলে। এত ইঁদুর হয়েছে, যা বিস্কুট, সার্ফ, সাবান যা যা লাগে, মোদ্দা কথা নিত্য প্রয়োজনীয় আমার সংসারে সেগুলো এনেছি। খুব যে একেবারে হাইফাই কিছু এনেছি তা নয়, নিত্য প্রয়োজনীয় যেটা তা সেটাই। তারপরে দেখো সংসারে তো মুদিখানা গুছিয়ে বাজার থেকে এনে গুছিয়ে চলে এলাম রাতের খাবার করতে। রাতে কী হবে বলো তো? এটা দেখে তোমরা কেউ বুঝতে পারছো? এটা হচ্ছে চিড়ার পোলাও। অনেক দিন ধরে হাজব্যান্ডের ইচ্ছে খাবে রাতে, নিরামিষের দিনে রুটি আর একঘেয়ে খেতে চায় না, তো শীতের সবজি দিয়ে মানে যা যা হয় সেগুলো দিয়ে হবে। আর একদম মশলা কম ছাড়া আলুর দম, একদম বলো তো কি কোনো মশলা না, আদাটা বাদে সবই দিয়েছি। হ্যাঁ, তো প্রেশারে আলুটা সিটি দিয়ে নিয়েছিলাম, তো বড় বড় করে শীতকালে কিন্তু ভালোই লাগে। কালারটা তোমাদের দেখাচ্ছি, দেখো আলুর দমের কালারটা কত সুন্দর হয়েছে। কড়াইশুঁটি দিয়ে আলুর দম আর হচ্ছে চিড়ার পোলাও আমাদের রাতের মেনু। আর কি বলো তো, আমরা সাধারণ মধ্যবিত্ত, আমাদের খাওয়া দাওয়ার পরিমাণটাও খুব যে উচ্চবিত্ত তা নয়, যতটা নয় ততটা অবশ্যই আমরা করি।
তো দেখো অবশেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব আলুর দমটা। একদম কষা কষা, যেহেতু চিড়ার পোলাওর সঙ্গে খাওয়া হবে। আর শীতের সমস্ত সবজি বাচ্চাদের খাওয়ানোর একটা বিশেষ পদ্ধতি বলো তো কেন, ওরা তো কোনো সবজি খেতেই চায় না, এটার সঙ্গে সমস্ত ভেজে দিয়েছি, অবশ্যই চেটে পুটে খাবে। আর কোনো সবজি সরাসরি রান্না করলে খাবে না, যে চিড়ার মধ্যে দেওয়া হয়েছে পোলার মধ্যে ওটাতে খাবে। আর দেখো আলুর দমে যদিও কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কালারটা কত সুন্দর হয়েছে দেখেছো। শুকনো লঙ্কার কোনো এনে আদাও দিইনি, শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তাতে কালারটা সুন্দর হয়েছে। একটু মিষ্টি দিয়েছি সঙ্গে, আর টমেটো কুচি দিয়েছি, ব্যাস আলুর দম হয়ে। জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে আলুর দমটা একদম মশলা ছাড়া যেমন হয়, বুঝতে পেরেছ, সেভাবে করেছি। আর কালারটা আমার খুব ভালো লেগেছে, দেখো হলুদ টুকটুকে কালার। আমার লাল কালারের থেকে এই কালারটা বেশি ভালো লাগে সবজির। তারপরে এদিকে পোলাওটাও হচ্ছে, চিড়ার পোলাওটাকে একদম হিট কমিয়ে দিয়েছি। গাজর দিয়েছি, বিনস দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, ফুলকপি দিয়েছি আর আলু। তাহলে বাচ্চাদের আলু সবজিটাও একটু খাওয়া হলো, নইলে তো বেছে বেছে ফেলে। আর এভাবে করে দিলে কোনো সবজি ফেলবে না, পুরোটাই ওরা খেয়ে নেবে। দেখো আলুর দমটা, ঝোলটা টেনে এসছে, ঝোল রাখবো না, একদম গা মাখা করে। তো এরকম তরকারি দিয়ে না রুটিও ভালো লাগে, লুচিও ভালো লাগে, জানো তো। সব সময় যে অনেকটা মশলা দিয়ে করতে হবে এমন কোনো কথা না, পেঁয়াজ রসুন যা যা দেওয়ার লাগে সেটা দিতেই হবে এমন কোনো কথা না। কিন্তু তুমি যদি রান্না করো, যেভাবেই করো না কেন, যে যেরকম করে করে নিশ্চয়ই তার মতন করে অনেক ভালো হয়। দেখি তো একবার করেছিলাম সমস্ত কিছু মশলা দিয়ে, কাজু তারপরে তোমার চার মগজ এসব বাটা দিয়ে করেছিলাম। তো বাড়ির সবাই অত ভালো খায়নি, যেহেতু আমরা মশলাটা অনেকটাই কম খাই। বিশেষ করে ছেলে মেয়েদের কথা মাথায় রেখে, বাচ্চাদের কথা, শ্বশুরমশাইয়ের কথা মাথায় রেখে না মশলাটা সত্যিই আমরা অনেকটাই কম খাই। এই আলুর দমে কিন্তু আদা দিইনি, জিরের গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা যা যা হয়। আর এদিকে দেখো কালারফুল সবজি দিয়ে চিড়ার পোলাওটাও হয়ে গেছে। ছেলে আবার বলল মা বাদাম দেবে না। আমার আবার বাদাম খেতে ভীষণ ভালো লাগে যে কোনো এই ধরনের খাবারের মধ্যে। তো না বললো আর দেওয়া হয়নি। তো এই দেখো, আর চিড়ার পোলাও করার জন্য মোটা চিড়েটা খুব ভালো। আমি যেই দোকান থেকে মুদিখানা করি ওই দাদার দোকানে রাখে না, পাশের আরেকটা দোকান থেকে এক কেজি করে নিয়ে আসা হয়। যেই কদিন যায় সেই কদিনই আমরা চালাই, পরে আবার লাগলে নিয়ে আসি। তোমরা কে কীভাবে করো চিলার পোলাও আমাদের কমেন্ট করে জানিও। অনেকে হয়তো কারি পাতা দেয়, কিন্তু কারি পাতার গন্ধটা আমার একদম ভালো লাগে না। আমাদের বাড়িতে গাছ আছে জানো তো, অনেকে এসে নিয়ে যায় যার যখন দরকার পড়ে। তো দেখো এবার আমাদের চারজনারটা বেড়ে নিচ্ছি, শ্বশুরমশাইয়েরটা দেওয়া হবে, আর সবারটা দেওয়ার পরে আমি অবশেষে খাবো, আগে ওদেরকে দিয়ে নিই। তো কখনো কখনো রুটি রুটি পরোটা থেকে এগুলো ধরনের খাবার কিন্তু বেশ লাগে। আর চিড়েটা যেহেতু খুব ভারী, পেটে গেলেই অল্প একটু খেলেই পেট ভরে যায়, জল খেলে, সেই জন্য খুব ভালো, বাচ্চাদের জন্য তো ভালোই, বড়দের জন্য। তো আমি আবার মিষ্টিটা বেশি দিই জানো তো বন্ধুরা, চিড়ার পোলাও তো তোমরাও একটু মিষ্টি দিয়ে খেও। আবার অনেকে পেঁয়াজ দিয়েও করে, পেঁয়াজ দিয়ে করলে না অম্বল হয়। আমার পেঁয়াজের যেটা বিচ্ছিরি গন্ধ আছে না, সেই জন্য আমি জিরে ফোড়ন দিয়ে সবজিটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে চিড়াটাকে দিয়ে দিই। তো দেখো যথারীতি আমার খাবারটা পরিবেশন করছি। এবার আলুর দম দেবো, সবার জন্য দিয়েছি, গরম তো খেতে পারবে না, আর শীতকালে একটু গরম গরম খাওয়া ক্ষতি নেই। এই যে একদম অল্প নামমাত্রা, ওটা আমার মেয়ে শ্বশুরমশাইকে দেওয়া হয়ে গেছে, হওয়ার সঙ্গে সঙ্গে দিয়েছি। আর তো ছেলের হাজব্যান্ডের আর আমারটা বেড়ে নিচ্ছি, মেয়েকে এক্ষুনি দিয়ে আসবো, জেঠির ঘরে বসে খাবে। আর এদিকে আমাদেরটা আমরা বেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমাদের নিরামিষ রান্না, আজকে রাতের খাবার চিড়ার পোলাও আর কষা আলুর দম, একদম মশলা ছাড়া। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। দেখো খাওয়া দাওয়ার ধরনটা যার যার নিজস্বতা, কিন্তু আমার আমি খেয়েছি বলে তোমাকেও খেতে হবে এমন কোনো কথা নেই। যে যেমন পছন্দ করবে সে সেমন খাবে, তাই না বলো বন্ধুরা? তাহলে যাক, আমরা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন হলো আজকের পুরো ভিডিওটা, কমেন্টে জানিও। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই, আর ছোট্ট একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তাহলে বন্ধুরা আজকের মতো রাখছি, তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।